আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বিজয়নগরে ভারতীয় ফেন্সিডিল ও গাঁজা সহ যুবক গ্রেফতার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে তিনশো একচল্লিশ বোতল ভারতীয় ফেন্সিডিল ও সাতাশ কেজি গাঁজা সহ মোহাম্মদ আয়ান ইসলাম রনি নামে এক চোরা কারবারি যুবককে গ্রেফতার করেছে বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব নয় এর সদস্যরা। শনিবার বেলা রাত আড়াইটার দিকে বিজয়নগর হতে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার হওয়া চোরা কারবারি মোহাম্মদ আয়ান ইসলাম রনি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার আমতলী গ্রামের বাসিন্দা মোহাম্মদ মোস্তফা কামালের ছেলে। আয়ানের গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে র‍্যাব নয় সিলেটের সরকারি পুলিশ সুপার মোহাম্মদ মশিউর রহমান সোহেল জানান, এক গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব নয় সিপিসি তিন ব্রাহ্মণবাড়িয়া এর একটি আভিজাতিক দল বিজয়নগর হতে তিনশো একচল্লিশ বোতল ফেন্সিডিল ও সাতাশ কেজি গাঁজা সহ তাকে হাতে নাতে গ্রেফতার করে। পরে তার বিরুদ্ধে মাদকের সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের পূর্বক বিজয়নগর থানায় হস্তান্তর করা হয়।
Brahmanbaria twenty four dot news.